আমি উঠাইলাম না।
বিচার করেন।
আমরা জায়গা পাই না।
কথা বাড়াইলে কথা বাড়ে। ম্যাডামরা বাইরে বাইরে এইটা তো দেখছেন।
এখানে ম্যাডামের উপরে যে বাইক আমার উপরে ধাক্কা
কেন মারবো খাতা দিয়া?
আর কেউ দেখছে নি?
বাইক উঠাইয়া লইয়া আইতাছে।
মানে এখানে আসেনি কেউ? আর দেখছি নি এটা কেউ দেখছি নি যেন?
আমি নিজে আসলাম তো, ম্যাডামের সাথেই আসলাম।
মানে আর কেউ আসতো নি? পাবলিক কেউ আসতো নি এমনি?
বাইক আপনার ম্যাডামের তো পা ভাঙ্গিয়া লাইল।
আরে ওই যে আমি কইরাম আমি
না না,
ম্যাডামের আজকে পা ভাঙ্গিয়া লাইল।
হসপিটালে যাইরাম। আরে কি মাতেন উল্টা পা ভাঙে দিছে।
না না, বালা কথা, পাবলিক আসেনি কেউ? পাবলিকে কেউ দেখছে নি?
ও অতটুকু ইয়ো
এত পাবলিকে কেউ দেখছে নি? পাবলিকে?
মাথা জান না দেখে আপনি বেশি চিল্লাইরা।
আচ্ছা, তোমরা নিয়ে যাও,
লাইসেন্স নাই ম্যাডাম।
ঠিক আছে।
না না, তে এখন আমার
না না, হেরে মারা হয়েছে তো হেরে হসপিটালে লই আইতে লাগবো না নি? আমার বাইক নাই, বাইক আমার না।
ম্যাডাম রে আমি টান দিয়ে সরাইতাছি, তাই না ও পা পায়ের দিকে উঠাই দিতে হবে, বাইক তো পায়ের দিকে।
মানে আর কোনো পাবলিকে দেখছে নি ম্যাডাম এখানে? আর কোনো পাবলিকে দেখছে নি?
করতে কইলো তো
আরে আপনারা এখন কথা
আর কোনো পাবলিক দেখছে নি কেন মধ্যে যে উপরে দিকে উঠাই দিছে যে?
কথা খেটাই দেখছে কই
কিন্তু বাকি
ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেখে দেখব।
দিখাই।
আচ্ছা, সিসি ক্যামেরা দাও।
কাগজ টাগজ সব
বাকি পাবলিকে এটা দেখছে যে হেরে যে মারা হয়েছে, এটা দেখছে বাকি পাবলিকে।
আরে আমি কইলাম যে আমি হসপিটাল যাইতাম, কেনে মারলো?
কইয়া সব
না না দাঁড়াও, ওই খেতা করো।
বাকি পাবলিকে এটা বুঝতে হইব তো।
আমার দিকে তাকান।
তো আইয়া রাস্তার মধ্যে সিসি ক্যামেরা রাস্তার মধ্যে আইয়া এই রাস্তাতে ধরে নিছে।
আমি তো হ্যালো, আমার দিকে তাকান। ও থানার সামনে একটু
সিসি ক্যামেরা আসেনি? আসেনি সিসি ক্যামেরা?
কই আছো তুমি?
এটাও দেখে কইব, সিগন্যাল দিছে ম্যাডামে, ম্যাডামের উপর দিকে বাইক উঠে, বুঝছেন নি?
আচ্ছা থানার সামনে ওটা বেজাল হয়েছে, থানার সামনে আও, পুলিশ একটা বাড়ি মারছে তোমার।
তোমরা কেউ এখানে পুলিশের কোনো ঠেকা লাগছে না, পুলিশের কোনো ইয়ে নাই যে তোমরা দইরা আটকাইয়া সেরা এইভাবে হ্যারাসমেন্ট করবো বা কারোরও আমরা এত সময় যে আমরা এত সময় থেকে দাঁড়াইতেছি, তুমি জিগাইয়া দেখো আমারে যারা রিকোয়েস্ট, আমার কথা শুনালো, আমার কথা শুনলা, আমার কথাটা আগে শুনালো, আমার কথাটা শুনালো।
ও আচ্ছা দাঁড়াও। আরে ম্যাডাম আমার কথাটা বুঝেন ম্যাডাম, আমি কিতা কইরাম আমার কথাটা বুঝেন, আমার কথাটা বুঝেন আগে, আমি কিতা কই আপনি বুঝুন। আমরা বাইক লইয়া দাঁড়াইছি, তাইনে দাঁড়া করাইছে, তাইনে দাঁড়া করানোর পরে তাই তো উড়িয়া হেরে একটা বাড়ি মারছে। আমি সাথে সাথে কইরাম আমি হসপিটাল যাইতাম, হসপিটাল যাইতাম,
তোমরা যে চার চারটা বার তোমরা
কে মারছে?
সাথে সাথে বাড়ি মারছে।
কে মারছে?
ঠিক আছে, তোমার
কোন কে মারছে?
ম্যাডামে ফাটাই দিছে, ম্যাডামে ভিতরে ফাটাই দিছে তারে,
হসপিটাল এখন না, তোমার মতো হসপিটাল যাও না এবং
আচ্ছা, তাই ভিতরে গেছে গিয়া।
টিএসআর ডে ভিতরে ফাটাইছে, টিএসআর অফিসার।
হসপিটাল থেকে ডাক্তার দেখো না না, আমি পাঁচজন ছয়জন মানুষের
আচ্ছা
আরে তে আপনি চেক করেন না, দেখুন না।
ছাড়ছি, তোমারে আমি চার চারটা বার
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আর কোনো পাবলিকে দেখছে নি?
একজন এই সিগন্যাল দিছে, ওই চাই দিছে, তোমরা আটকাইছো না। আমি দিতে গেছি, তুমি আমার সাইডে দিয়ে এমন ভাবে বাইক নিছো, আমার ক্লিপবোর্ডটা পুরা পুরা রাস্তাতে ফালাই আইছো।
আরে আপনি দাঁড়া করানির পরে আমরা দাঁড়াইছি না নি? এই দেখ তোকে আমি আমরা দাঁড়াইছি না নি?
বাইরেতে আমি দৌড়াইয়া সরতে বাধ্য হইছি।
দাঁড়াইছি তো, আপনার খোয়ার পরে আমরা দাঁড়াইছি তো এখানে।
আমার কথা শোন ভাই, আমার
তুমি চারজন মানুষের সিগন্যাল তুমি তোমার এত কি
তাই যাইয়া বাড়িটা মারলো কিতার লেগে মারলো?
কথা শোন, আমার কথা না।
ইমার্জেন্সি, তুমি এই কথাটা যদি দাঁড়ায় সেটা কই আইতা আমি হসপিটাল যাইতেছি, তোমার আমি ছাড়লাম না হইলে কি কেন ছাড়তাম না?
এই দেখ কেমনে চাল্লানি আপনারা? হ্যাঁ আরে আমি কইরাম, আমি তারে কইরাম দাঁড়া,
কেন ছাড়তাম না? তুমি দাঁড়াইয়া আমারে জিগাইছো নি? তুমি দাঁড়াইয়া আমারে কইছো নি একবারও?
আমরা অনয়া দাঁড়াইছি।
এখানে দাঁড়াইয়া যে এত সময় কথা কইতাছে, এখন কি হসপিটালের টাইম যাইতাছে না?
হ্যাঁ আপনি তো আপনি এখন হসপিটাল গিয়ে আর কোনটা ট্রিটমেন্ট করতাম আমি?
কি কি ট্রিটমেন্ট করতা?
হ্যাঁ এটা আমার একটা কিতাব করছে আপনার অফিসারে বাড়ি মারি এটা করছে, আপনি তো অফিসার কইয়া ভাই
কি ট্রিটমেন্ট করতা? তোমারে আটকাইতে গিয়ে তোমার আটকানি
আটকাই দিকে মারছে।
কইছেন নি?
এটা আমরা তো দোষ না তো, তোমরা
হ্যাঁ, মানে দোষ না,
তারার দোষ নাই, শুনো, তারার দোষ, আটকাই দিকে মারছে তো,
হ্যাঁ
তুমি চার পাঁচবার করে
মারছে তো।
মারছে,
ও যদি
সিগন্যাল অমান্য করছো।
হেরে মারছে, তোমারে মারছে না।
তোমার কাটিও লিত তারার দোষ নাই।
বাইক দিয়ে মারিয়া
তোমার যদি এখন তারা কাটিও লিত তারার দোষ নাই, তোমার আটখানি লেগে করছে।
ওখান যদি আমার হাত কাটটা পড়ে দিত তার আর কোনো দোষ নাই, তার এটার দোষ নাই।
ওই ওটাই, তারা আটখানি লেগে করছে।
তারা আটকাইবো এখন মাইরা পিঠটা যেমনে পারে আটকাইবো, এটা তারা রাইট পাইছে।
ফাইজলামি করার কথা কইেন না দাদা, ঢং কথা কইন না।
আরে আপনারা কি কইতাছেন? আপনি কইরা, আপনি কোন কইরা,
আমারে যে তুমি ধাক্কা মাইরা পুরা ক্লিপ সব ফালাইয়া
বাকি ম্যাডাম পাবলিক কেউ দেখছে নি?
আপনি ধাক্কা মারছেন আমারে।
আমার লাইফটাও তো রিক্সা ছিল, এটা তো আমি তোমার উপরে মারছিলাম।
আপনারা আমি মারছি না, আপনি ধাক্কা মারছেন, আপনি ধাক্কা মারছেন,
খেয়ে ধাক্কা মারছে না মারছে,
কি আর তোমার
আপনি মারছেন,
আমরা আছি তো, আমরা আছি
ধাক্কা মারছি?
আপনি একলা থেকে
আপনি আছে তো, বাকি আর কেউ আসেনি? পাবলিক আর আসতো নি কেউ?
জিগান জিগান
সবাই কইয়া যাইব, আমরা যতজন স্টাফ আছি সবাই।
আমি যে কাগজটি তুলছি পাবলিকে দেখছে না।
জিগান না, আপনি জিগান, সবাই
ম্যাডাম আপনার স্টাফ তো আসতো, বাকি কোনো পাবলিক আসতো নি? দেখছে নি পাবলিকে?
কেউ দেখছে না।
আর কোনো পাবলিক আসতো নি?
ম্যাডামে বাড়ি মারছে, ম্যাডামে বাড়ি মারছে বোর্ড দিয়ে, পরে আমরা ওনাইয়া দাঁড়াইছি, হেয়া বেজান মারে, হেরে মারছে, হেরে মারছে।
তুমি আমারে বাড়ি মারছো, আমি সইরা আইতে বাধ্য হইছি, আমার ক্লিপবোর্ড পুরো রাস্তাতে পড়া রইছে।
আমি কইরাম যে আমি হসপিটাল যাইতাম, আমারেও মারিচ্ছে। আরে আমি কইরাম আমি হসপিটাল যাইতাম, এরপরেও আমারে মারছে।
ফাজিল কুনানে তোমার হসপিটাল যাইতে তোমার কেউ না করছে নি, তুমি দাঁড়ায় চার চারটা সিগন্যাল তুমি কে লেগে অমান্য করছো?
ম্যাডামরে মারিয়া লাইল ভাই। ম্যাডাম জায়গা থেকে না আসলে আজকে ম্যাডামরে মারি লিল।
তুমি দাঁড়ায় আসি কথাটা কই আইলে না?
ওই মারিলাম না ম্যাডাম রে, আউরি বাউরি মাত পাইতই না, যেটা মুখে দিয়ে ওটাই কইলিলা, যেটা মুখে দিয়ে ওটাই কইলিলা, ওটাই তো ঠেকাই লাগছে আপনার।
আউরি কথা কইতাম না, আমার কি টাকা লাগছে না? আউরি কথা আমার কি টাকা লাগে?
সব কথার শুনেন, শুনেন,
আপনার তো ওটাই
কাজ করি না, সরকারের কাজ,
সব কথার এক কথা শুনেন,
সরকারের কাজ এরকম নাই, মানুষ মাইরা কোনো সময় সরকারের কাজ হয় না,
সব সব মানুষের
সব
না মানুষ মাইরা কোনো সময় সরকার কাজ হয় না।
সরকারে মারে, মানুষে
হয়,
ভুল কথা কইবা না, ভুল কথা
আরম্ভ করছো।
সব কথার এক কথা।
কইবা না, ভুল কথা কইবা না।
হে মাইরও খাইছে, হের ফাইনও খাটাইবো, সব কথার এক কথা ওইটাই যে হে মাইরও খাইছে ফাইনও
চারবার তারা সিগন্যাল
মানুষ ওই মানুষ মাইরা আবার সরকারের কাজ কেমনে
কাটবো।
মাইর খেয়ে খাইছে না খাইছে।
হয়?
খে খে খাইছে মাইর দেখছে না কেউ? মাইর খে খে মাইর খাইছে?
কে খাইছে দেখুন না আপনি, আপনার চোখের সামনে এটা দেখেন না, আইনের
পাবলিক মারার
কিতা কিতা
তো গন্ধ।
অথরিটি আছে।
কে মারছে তোমারে? তোমারে কে মারছে?
হ্যাঁ আপনার অফিসার মারছে, আপনি তারে বাইরে পাঠাইছেন, বাড়ি মারছে।
কিতা কিতা দেখছে? কিতা দেখছে? আমি আমার অফিসারে তোমারে বাড়ি মারছে।
হ্যাঁ হয় বাড়ি মারছে।
হয়
তোমরা যে এতবার আটকানি হইতাছে, তোমার যদি এইভাবে একটা ইয়ে করে থাকে তোমার গায়ে লাগছে, ইচ্ছা করে বাড়ি মারছে, ইচ্ছা করে বাড়ি মারছে।
হ্যাঁ হ্যাঁ এরকম মারছে না, এরকম যদি মারতো তাইলে এটা হয় না। আপনি কইছেন আমি একটা কথা কই শুনবে আপনারে আমি বাড়ি মারছি না, আপনি
তুমি যে আমারে বাড়ি মেরে আইছো, আমার সব
কো না, কো না,
আমার এটা দিয়ে বাড়ি মারছেন আটকানির লাগিয়া।
আমি বাড়ি মারছি, আমি বাড়ি মারছি, আমি
হয় আপনি বাড়ি মারছেন,
বাড়িতে মারছে,
বাড়ি
আপনি বাড়ি মারছেন, কিতা প্রমাণ?
এটা প্রমাণ আছে, প্রমাণ আছে, বাড়িতে মারিয়েছো, প্রমাণ আছে, পুরো রাস্তায় এটা লেবু পুরো ফালাইয়া
এ ভাই আমার কথাটা শুন না ভাই।
কই
ওই দাদা বাইকটা নিয়ে ঢুকাও,
আরে কিতা কথা
হয় বাইকটা
তুই যখন ওইখান থেকে আসছিস রাস্তা জাম
বাইকটা নিয়ে
নিয়ে ঢুকাও, সব কথা এক কথা। তুমি মাইরও খাইছো, তোর ফাইনও খাটাইবো, বাকি সব কথা এক কথা বাস। তো তারা সরকারি কাজ করছে, এটা সরকারি কাজ করছে তারা।
তারা সব আইন, তারা লাগে তারা সরকারের কাজ, তারা মারিলাম জনগণ রে, আমরার কোনো আইন নাই।
হয় তারা সরকারি কাজ করে এটা।
মতো মানুষে আমরা মাইরা যায় রাস্তার মধ্যে,
বাড়িও মারছে এরকম।
আরে ম্যাডাম পাবলিক আর পাবলিক তো আছে না নি আরো,
ফাইজলামি কথা কইও না
বাকি আর কোনো পাবলিকে দেখেন না।
আরে ভাই খালি তোমাদের
না না ঢুকাও, আপনারা বাইকটা ঢুকাও, বাইকটা না ঢুকাও, যাও।
আমার একটা কথা শুনি না ভাই,
আমি রাইট পয়েন্টে রং পয়েন্ট শোন না।
নাই তো। আরে ম্যাডামে নিজে কইতাছে, ম্যাডামে কইতাছে মাইরা যে মারবো।
বাকি সব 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 মানুষ আছে, বাকি সব মানুষে দেখছে তো।
দাদা, আপনি কথা কইেন না, রাস্তাটা বাইকটা নিয়ে
বাকি না, বাইকটা ঢুকাও।
ম্যাডামে কইতাছে যে মারবো, এরকম এরকম মারবো।
কোথায় আটকানি এটা কি? কোথায় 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 আটকানি?
ম্যাডাম, দেখছেন নি, দেখছেন নি কিরকম কথা কয়, দেখছেন নি কিরকম
রাস্তার মধ্যে কোথায় কোথায় আটকানি হইতাছে?
হ্যাঁ ওই ম্যাডামে অকন কইছে মারতো না তে কিতা করতো, ম্যাডামে ও কথা কইছে অকন। আপনি আসলানি অত সময়, আপনি আসলানি অত সময়, অকন ম্যাডামে কইছে
মারার কথা কইছে না, কইছে আটকাইছে, এই কথা ম্যাডামে
এই গ্যাদারিং রাস্তার
এরকম আটকায় না ম্যাডাম, এরকম বাড়ি দিয়ে আটকায় না, বাড়ি দিয়ে আটকায় না।
ম্যাডামে কইছে এই কথা আটকানি লাগে, মারার কথা ম্যাডাম।
সবাই দেখছে তো, আওয়াজ শোনা গেছে দূর থেকে।
কথা কইতাছে তো, পাবলিক আমরা কিরকম ব্যবহার করছি পাবলিক দেখতাছে তো।
দেখুন না পাবলিক তো আরো আছে।
পাবলিক দেখতেছে, বাকি সব ফুটেজ সব কিছু আছে, দেখা গেছে।
বাড়ি মারছে ওই দেখুন, আমি হসপিটাল যাইতাম, ইনো দাঁড়াইছে, হাত ফুলাইছে বাড়ি মারে, ম্যাডামে কয় এটি মারবই।
কোন দিকে উড়াল উড়াল দিতাম দিকে।
এই ভাই, এই না না দাঁড়াও,
চেক করিয়া সব বাইরে কইতে লাগতো না।
ভাই আমার দিকে তাকান ভাই,
সিসি ক্যামেরা
পাবলিকে একটু বুঝতে
আমরা দাঁড়াইছিলাম, আমার আগে মারছে, আমি তোরে মারছি।
আমার দিকে তাকান,
সিসি ক্যামেরা রাখলে তো
আমার দিকে তাকান বানাই খালি তো
ভাই, সিসি ক্যামেরা আসেনি, আসেনি সিসি ক্যামেরা।
হয়ে আছে।
সিগন্যাল দিছে ম্যাডামে, ম্যাডামের উপর দিকে বাইক বুঝলি?
থানার সামনে ওটা বেজাল,
না, তোমরা কেউ এখানে পুলিশের কোনো ঠেকা লাগছে না, পুলিশের কোনো ইয়ে নাই যে তোমরা দৌড়ে আটকাইয়া সেরা এইভাবে হ্যারাসমেন্ট করবো বা কারোরও।
থানার সামনে আও, পুলিশ বাড়ি মারতা। ও আচ্ছা, দাঁড়াও
এত সময় যে আমরা এখানে এত সময় থেকে দাঁড়াইছি, তুমি জিগাইয়া দেখো আমার ছাড়া আমার কথা শুনো, আমার কথা শুনো, আমার কথাটা আগে শুনিয়া লও, আমার কথাটা শুনো।
আরে ম্যাডাম আমার কথাটা বুঝেন ম্যাডাম, আমি কিতা কইরাম আমার কথাটা বুঝেন, আমার কথাটা বুঝেন আগে, আমি কিতা কই আপনি বুঝুন। আমরা বাইক লইয়া দাঁড়াইছি, তাইনে দাঁড়া করাইছে, তাইনে দাঁড়া করানির পরে তাইন তো উড়িয়া ইয়া হেরে একটা বাড়ি মারছে। আমি সাথে সাথে কইরাম আমি হসপিটাল যাইতাম, হসপিটাল যাইতাম, সাথে সাথে বাড়ি মারছে।
তোমরা যে চার চারটা বার তোমরা চার, ঠিক আছে, তোমার
কে মারছে?
ওই তো ম্যাডামে পাঠাই দিছে,
হসপিটাল
মারো
ম্যাডামে ভিতরে পাঠাই দিছে তারে,
তোমার তো হসপিটাল যাওয়ার না
বাইক ভিতরে গেছে গিয়া।
তিন চারটে ভিতরে পাঠাইছে টিএসআর অফিসার।
এবং হসপিটাল থেকে ডাক্তার দেখো না না, আমি পাঁচজন ছয়জন মানুষের
মারো রাইট না।
আরে আপনি চেক করেন না, দেখুন না।
কথা তোমার আমি চার চারটা বাড়ি মানে প্রথমে একজন আমরা স্টাফ একজন সিগন্যাল দিছে, ওই তাই দিছে,
আচ্ছা ম্যাডাম, আর কোনো পাবলিকে দেখছেনি?
ভাই তোমরা খালি কথা বাড়াও রে ভাই, খালি তোমাদেরটা বোঝো।
তোমরা আটকাইছো না। আমি কি দেখেছি তুমি আমার সাইডে দিয়ে এমন ভাবে বাইক নিছো, আমার
আমি যে
আরে আপনি দাঁড়া করানির পরে আমরা দাঁড়াইছি না নি?
ক্লিপবোর্ডটা পুরা পুরা রাস্তাতে ফালাই আইছো।
এই দেখ তোকে আমি আটকে তুই তো ম্যাডাম।
পাইয়া তো আমি দৌড়াইয়া সরতে বাধ্য হইছি।
আমরা দাঁড়াইছি না নি? দাঁড়াইছি তো, আপনার খোয়ার পরে আমরা দাঁড়াইছি তো এখানে।
আমার কথা শোন ভাই,
তুমি চারজন মানুষের সিগন্যাল তুমি
তাইন যাইয়া বাড়িটা মারলো কিতার লেগে মারলো?
আমার কথা শোন, আমার কথা শুনি না।
তোমার এত কি ইমার্জেন্সি, তুমি এই কথাটা যদি দাঁড়ায় সেটা কই আইতে আমি হসপিটাল যাইতেছি, তোমার আমি ছাড়লাম না হইলে
এই দেখ
কেমনে চাল্লানি আপনারা?
কি কেন ছাড়লাম না?
মেলা
আরে আমি কইরাম, আমি কিন্তু আপনারে কইরাম দাঁড়া,
কেন ছাড়লাম না? তুমি দাঁড়াইয়া আমারে জিগাইছো নি? তুমি দাঁড়াইয়া আমারে কইবা না
আমরা
না না না
এটা?
দাঁড়াইছি।
না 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 না, এই এ ভাই দাঁড়ায় না, আমি দাঁড়া করাইছি।
এখানে দাঁড়াইয়া যে এত সুন্দর কথা কইতাছে, এখন তো হসপিটালে টাইম যাইতাছে না।
আমি ভাই ম্যাডাম রে মারি দিয়ে আসে।
আপনার তো আপনি এখন হসপিটাল গিয়ে আর কোনটা ট্রিটমেন্ট করতাম আমি?
কি কি ট্রিটমেন্ট করতা, কি ট্রিটমেন্ট করতা?
হ্যাঁ, এটা আমার একটা কিতা করছে আপনার অফিসারে বাড়ি মারি কিতা করছে? আপনি কিতা অফিসারটা কইয়া বাইরে যে বাড়ি মারি
তোমার আটকাইতে গিয়ে, তোমার আটকাইতে গিয়ে
আজকে দিকে মারছে
কইছই নি?
বাইকটা দাঁড়াইতে আমরা কোনো দোষ না তো।
হ্যাঁ, মানে দোষ না,
তোমরা চার পাঁচ পাঁচবার করে সিগন্যাল
তারা দুষ্ট আসুন, শুনো, তারা আটকে মারছে তো,
তারা দোষ নাই। হ্যাঁ
তুমি চার পাঁচ বার করে
মারছে তো।
মারছে,
ও যদি তোমার কাটিও নিত
সিগন্যাল অমান্য করছো।
হেরে মারছে, আমারে মারছে না।
তারা দোষ নাই, তোমার যদি এখন তারা কাটিও নিত তারা দোষ নাই,
বাইক দিয়ে মারিয়া
ওখন যদি আমার হাত খাইটা পড়ে দিত তারার কোনো দোষ নাই,
তোরা আটকাই লেগে করছে। হয় ওটাই,
ভাই তোরা কেন বাড়ান কথা
তারা এটার দোষ নাই।
তারা আটকাই লেগে
তারা
তোরা খালি একদিকে
করছে।
আটকাইবো এখন মাইরা পিঠটা যেমনে পারে আটকাইবো, এটা তারা রাইট পাইছে।
ফাইজলামি করার কথা কইেন না দাদা, দম কথা কইেন না।
আরে আপনারা কি কইতাছেন? আপনি কইরা, আপনি এখন কইরা, আপনি ধাক্কা মারছেন আমারে, আপনারা আমি মারছি না, আপনি ধাক্কা মারছেন, আপনি ধাক্কা মারছেন, আপনি মারছেন, আপনি একলা থেকে কিতা করতা?
আমারে যে তুমি ধাক্কা মাইরা পুরা ক্লিপ সব ফালাই আইছো, আমার লাইফটাও তো রিক্সা ছিল, এটা তো আমি তোমারও কইতে পারছিলাম। হ্যাঁ, ধাক্কা মারছে না, কি আমি তোমারে ধাক্কা মারছি?
আপনি আছেন তো, বাকি
দেখুন না
আরে কতজন মানুষ
আপনি আছেন তো, পাবলিক
জিগাইন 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 না, আপনি জিগাইন,
আছে? আমি তো না করছি, তুমি যে পাবলিকে দেখছে না।
ম্যাডাম, আপনার পাবলিক আসতো, বাকি কোনো পাবলিক আসতো নি, দেখছি নি বাকি পাবলিকে, আর কোনো পাবলিক আসতো নি।
সবাই সবাই জিগাইন, কেউ দেখছে না। ম্যাডামে বাড়ি মারছে, ম্যাডামে বাড়ি মারছে বোর্ড দিয়ে, পরে আমরা ওখানে দাঁড়াইছি, হেয়া বেজান মারে, হেরে মারছে, হেরে মারছে।
তুমি কইরা বাড়ি মারছো, আমি সইরা আইতে বাধ্য হইছি, আমার ক্লিপবোর্ড পুরো রাস্তাতে পড়া রইছে।
আমি কইরাম যে আমি হসপিটাল যাইতাম, আমারে মারিছে। আরে আমি কইরাম আমি হসপিটাল যাইতাম, এরপরেও আমারে মারছে।
আর আজকে ম্যাডাম মারিয়া লাইল তুমি না করছি নি, তুমি দাঁড়ায় চার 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 সিগন্যাল তুমি কেন অমান্য করছো? তুমি দাঁড়ায় এসে কথাটা কই আইলে না?
ওই মারিলাম না ম্যাডাম রে, আউরি বাউরি মাত পাইছই না, যেটা মুখে দেয় ওটাই কইলিলা, যেটা মুখে দেয় ওটাই কইলিলা, ওটাই তো ঠেকাই লাগছে আপনারা।
আর ওরে কথা কইতাম না, আমার কি টাকা লাগছিল? আমার কি টাকা লাগছে?
সব কথা
আপনারা তো ওটাই খাইয়া তো আপনারা কাম নাই।
আমি কি 500 টাকা করিয়া না সরকারের কাজ করি?
সব কথার এক কথা শুনেন,
সরকারের কাজ এরকম নাই, মানুষ মাইরা কোন সময় সরকারের কাজ হয় না,
সব
মানুষের সরকারে মারে, মানুষে মারে।
না মানুষ মাইরা কোন সময় সরকার কাজ হয় না। ভুল কথা কইবা না, ভুল কথা কইবা না, ভুল কথা কইবা না।
সব কথার এক কথা, হে মাইরও খাইছে, হে ফাইনও কাটাইবো, সব কথার এক কথা ওইটাই।
চার পাঁচটা করে সিগন্যাল।
হে।
মানুষ মাইরা আবার সরকারের কাজ কেমনে হয়?
খাইছে না।
কে খাইছে মার? কে খাইছে? দেখুন না আপনি, আপনার চোখের সামনে এটা দেখা না। আপনার চোখ অন্ধ।
মারছে তোমারে?
হ্যাঁ, আপনার অফিসার মারছে, আপনি তারে বাইরে পাঠাইছেন, বাড়ি মারছে।
আমি আমার অফিসারে তোমারে বাড়ি মারছে।
বাড়ি মারছে।
তোমরা যে এতবার আটকানি হইতাছে, তোমার যদি এইভাবে একটা ইয়ে করে থাকে, তোমার গায়ে লাগছে।
এরকম মারছে না, এরকম যদি মারতো তাইলে এটা হয় না। আপনি কইছেন
তুমি যে আমারে বাড়ি মেরে আইছো, আমার সব
আপনারে আমি বাড়ি মারছি না, আপনি আমার এটা দিয়ে বাড়ি মারছেন, আপনি বাড়ি মারছেন, আপনি বাড়ি মারছেন।
আমি বাড়ি মারছি, বাড়িতে মারছে, প্রমাণ আছে, বাড়িতে প্রমাণ আছে, পুরো রাস্তা এটা পুরা ফালাইয়া পুরো রাস্তা
কিতা প্রমাণ? আরে কিতা কথা বলতেছেন?
পুরো রাস্তা ভর্তি আছে।
আরে বাইকটা নিয়ে তো সব কথা এক কথা, তুই মাইরও খাইছো, তোর ফাইনও কাটাইবো, বাকি সব কথা এক কথা।
তারা সব আইন, তারা লাগে, তারা সরকারি কাজ, তারা মারিলাম জনগণ রে, আমরা কোনো আইন নাই।
তারা সরকারি কাজ করে।
মতো মানুষে আপনারা মাইরা যায় রাস্তার মধ্যে।
ম্যাডাম, পাবলিক আর
মতো মানুষে মাইরা যায়। ফাইজলামি কথা কইও না।
বাকি আর কোনো পাবলিকে দেখেন না।
আরে ভাই, খালি তোমাদের আমার একটা কথা শুনি না ভাই। আমি রাইট করে রং করে শুন না।
আরে ম্যাডামে নিজে কইতাছে, ম্যাডামে কইতাছে মাইরা যায়, মারবো।
সব মানুষ আছে, বাকি সব মানুষে দেখছে তো।
ম্যাডামে কইতাছে যে মারবো এরকম, এরকম মারবো।
কোথায় আটকানি এটা কিতা? কোথায় কোথায় সব কোথায় কোথায় আটকানি? না, রাস্তার মধ্যে কোথায় কোথায় আটকানি হইতাছে?
হয় ম্যাডামে অখন কইছে মারতো না তে কিতা করতো? ম্যাডামে ও কথা কইছে অখন। আপনি আসলানি অত সময়? আপনি আসলানি অত সময়? অখন ম্যাডামে কইছে।
হ্যাঁ, কেস করুক, মারতো কি?
এরকম আটকায় না ম্যাডাম, এরকম বাড়ি দিয়ে আটকায় না, বাড়ি দিয়ে আটকায় না।
কোনো ধরনের
দেখছে তো, আওয়াজ শোনা গেছে দূর থেকে।
দেখুন না, পাবলিক তো আরো আছে।
আমরা কিরকম ব্যবহার করছি, পাবলিক দেখতাছে তো।
ওই বিশাল।
পাবলিক দেখতেছে, বাকি সব ফুটেজে সব কিছু আছে।
বাড়ি মারছে, বাড়ি মারছে। ওই দেখুন, আমি দেখতাম, ইনো দাঁড়াইছে, হাত ফুলাইছে, বাড়ি মারি।
বিশাল।
ম্যাডাম এখন এটি মারবই।
শুনো।
না তো, সমস্যা তো না, বাকি সব পাবলিক আছে তো। বাকি পাবলিকে দেখছে তো।
বেচবই, আর কিতা করবো?